ইতিহাস 1835 থেকে আমাদের শুরু, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, তখন আমাদের নীলের চাষ ছিল ওখানে, মানে নীলের ব্যবসা ছিল। তার শুরুর বন্দুকের দাম মিনিমাম যেটা লাগে সেটা অ্যারাউন্ড 15,000 16,000 থেকে শুরু হবে। যারা নবিস, কি চন্দ্রশেখর আজাদ, এ হ্যান ত্যান সবাই ওই পিস্টল ইউজ করতেন। ওই থেকে মাউজার পিস্টল কিন্তু খুব ফেমাস হয়ে গেছিলো। ইনফ্যাক্ট একটা পয়েন্ট অফ টাইমে নেপাল আর্মিকে আমরা প্রচুর সাপ্লাই করতাম। বাঙালি কিনবে কেন? শিকার বন্ধ, আপনার শখে রাখাও বন্ধ, সব কিছু বন্ধ। তো জিম করবেট একবার বোধহয় আমাদের একটা ডাবল ব্যারেল রাইফেল নিয়ে গেছিল, তাও অনেক দিন আগে। সত্যজিৎ বাবু মানে অনেকবারই আমাদের কাছে এসছেন ওনার ফেলুদার শুটিংয়ের জন্যে, ও ওয়েপেন নিয়ে গেছেন আমাদের কাছ থেকে, অনেকে নিয়ে গেছে। Rituparno Ghosh was very regular. একে ফায়ার করা হতো, এই ফায়ার গন্ডগোল হলো, তুললো, ফায়ার করে দিল, হয়ে গেল, শেষ। হয় এখানে গুলি ভরে এটা বন্ধ হয়, বন্ধ হয়ে ফায়ারিং হবে, এটা এভাবে ফায়ার হবে, শেষ হয়ে গেল। আবার কি,
1835 সালে এই শহরের বুকে বন্দুকের ব্যবসা শুরু করেন নরসিংহচন্দ্র দাঁ। আজও তার পরিবারের পঞ্চম প্রজন্ম এই ব্যবসাকে সাফল্যের সাথে এগিয়ে নিয়ে চলেছে। এই দোকানটি আজও kolkata শহরের বুকে এক ঐতিহ্যের স্বাক্ষরবাহী হয়ে রয়েছে। নরসিংহচন্দ্র দায়ের পুত্র আশুতোষ দায়ের নামে নামাঙ্কিত দোকানটি নিয়ে আমরা আগে একটি ভিডিও বানিয়েছি। আজ বিবাদীবাগের কাছে নরসিংহচন্দ্র দায়ের নিজের নামে নামাঙ্কিত দোকানের গল্প নিয়ে আজকের গল্পকথা Colloquial Kolkata-য়।
দোকান প্রতিষ্ঠা হয় 1835-এ। প্রতিষ্ঠা করেন হচ্ছে নরসিংহচন্দ্র দাঁ, এনসি দা, যার নামে দোকান এনসি দা, উনি প্রতিষ্ঠা করেন। ইতিহাস 1835 থেকে আমাদের শুরু, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, তখনও ব্রিটিশ রাজ শুরু হয়নি। ব্রিটিশ রাজ শুরু হয় 1864 থেকে, আমাদের 1835 থেকে আমাদের দোকান। তো তখন আগে আমাদের দোকানটা সিচুয়েটেড ছিল হচ্ছে ওল্ড চায়না বাজার স্ট্রিটে, চীনা বাজার স্ট্রিটে ছিল। ওখান থেকে অ্যারাউন্ড আর্লি 1900 এখানে শিফট হয়। তো সিন্স দেন এখানেই আছে এবং 1835 থেকে ফুল ফ্লেজেড চলছে।
বন্দুকের ব্যবসা দেখুন, নরসিংহচন্দ্র দা আমাদের আগে আমাদের মানে আগেকার নিবাস হচ্ছে বাঁকুড়ার কোতলপুরে। তখন আমাদের নীলের চাষ ছিল ওখানে, মানে নীলের ব্যবসা ছিল। তো তখন মানে চাষ হতো, চাষের জমি ছিল নীলের, ওই ইন্ডিগো যাকে বলে। এবার তখন ওই তো তার আগে প্রচণ্ড ঝামেলা হতো, ওই পর্তুগিজ এ হ্যান ত্যান পাইরেটসরা থাকতো ওখানে। তো বাধ্য হয়ে আমাদের মানে নরসিংচন্দ্র দা, ওনার বাবা হয়তো কলকাতায় এখানে চলে আসেন অ্যারাউন্ড আর্লি 1800s, তারও আগে এসে এখানে বসবাস করতে শুরু করেন, এখানে কলকাতায় বাড়ি কেনেন, এই কেনেন। তো নরসিংচন্দ্র দা বন্দুকের ব্যবসা কী করে, তখন ওই জমি জায়গা ছিল, এ ছিল, তার থেকে রোজগার হতো। আর বন্দুকের ব্যবসা কীভাবে শুরু করেন উনি, তখনকার দিনে যেহেতু ওই কোম্পানি রাজ ছিল, এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, এবার তখন ওই ঘোড়ার গাড়ি করে ব্রিটিশরা বাড়ির সামনে দিয়ে সব মানে ঘোড়ার গাড়ি করে যেত, আর পেছনে এরা দাঁড়িয়ে থাকতো, আপনার দরওয়ানরা দাঁড়িয়ে থাকতো, সিপাহী দাঁড়িয়ে থাকতো, দরওয়ানদের হাতে বন্দুক থাকতো। তখন তো গাদা বন্দুক ছিল, মাজেল লোডিং গান যাকে বলা হয়। মাজেল লোডিং গানের সরঞ্জামগুলো ওরা ঠিক করে ইম্পোর্ট করতে পারতো না, অনেক টাইম লাগতো। তো নরসিংচন্দ্রদার মাথায় এইটা স্ট্রাইক করে, যদি আমি বাল্কে ইম্পোর্ট করে এখানে রাখি আর এদের যদি সাপ্লাই করি, এখানে তখন অনেকের কাছেই বন্দুক। তো সেই থেকে আগে ওই সোরা, গন্ধক, সালফার, গান পাউডার এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে শুরু করেন উনি, ইম্পোর্ট করে ব্যবসা শুরু করেছে, সেই থেকেই বন্দুকের ব্যবসা শুরু হয়।
তারপরে gun maker মানে এখানে লেখা যেটা,
হ্যাঁ, gun makers তখনকার দিনে প্রত্যেকটা বন্দুকের যারা পুরনো দোকান ছিল, এবং এখানে অনেক ব্রিটিশ দোকানও ছিল কলকাতায়, তো সবাই gun makers লিখতো। কেন ইংল্যান্ড থেকে যেখান থেকে ইম্পোর্ট হতো আগে বন্দুক, ইম্পোর্ট হয়ে আমাদের বন্দুকের ওপরে আমাদের নাম লেখা থাকতো। তো সেই জন্যে that is the reason যে যেহেতু বন্দুকের ওপরে নাম লেখা থাকতো সেই জন্যে gun makers আমাদের বলা হতো। কিন্তু আমরা কোনোদিন ম্যানুফ্যাকচার করিনি বন্দুক, আমরা বরাবর ইম্পোর্ট করে এখানে সেল করেছি। তো যেহেতু ইম্পোর্ট করতাম আমরা, ইম্পোর্টেড ওয়েপেনের ওপরে আমাদের নাম লেখা থাকতো, that is why we were called gun makers.
শুধু কি বন্দুক না আরো সাথে কিছু ছিল শুরুর সময় যখন শুরু করেছিলেন?
যখন শুরু করেছেন তখন এ ছিল শুধু আপনার গান পাউডার ছিল, সালফার ছিল, সেফটি ফিউজ ছিল, মানে ওই
না না, মানে বন্দুক রিলেটেড সব কিছু, মানে বন্দুক ছাড়াও অন্য অস্ত্র।
সব কিছু বন্দুক না, বন্দুক ছিল, সোয়ার্ড ছিল, এইসবই ছিল নানা রকম, কিন্তু সব কিছুই বন্দুক রিলেটেড, সব কিছু বন্দুক। তারপরে আস্তে আস্তে তো এগুলো ইভলভ হয় না, আগে মাজেল লোডিং গান হয়, তারপরে আসে ব্রিচ লোডিং গান, তারপরে ব্রিচ লোডিং গানের পরে তারপরে আস্তে আস্তে রাইফেলে আসে, তারপরে আস্তে আস্তে আপনার ডবল ব্যারেল গান হয়, সিঙ্গেল ব্যারেল গান হয়, রিভলভার হয়, পিস্টল হয়, সব আস্তে আস্তে ইভলভ করেছে অনেক কিছু ব্যবসার মধ্যে। যত দিন গেছে তত আরও ইভলভ হয়েছে। হ্যাঁ, দেখুন, সারানো আগে তো রিপেয়ারিং প্রচুর হতো, আমরা রিপেয়ারিং অ্যান্ড রিস্টোরেশন দুটোই করি। মানে রিপেয়ার করে দিই, আবার অরিজিনাল যেরকম বন্দুকটা ছিল আগেকার দিনে সেরকম রিস্টোরও আমরা করে দিই। তো আমরা করি, দুটোই করে থাকি। স্পোর্টস রিলেটেড যেগুলো এয়ার রাইফেল হয়, এয়ার গান হয়, সেগুলোও আমরা বিক্রি করি। যেহেতু স্পোর্টস এখন খুব বেশিভাবে এখন লোকে ইন্টারেস্ট নিচ্ছে এই এয়ার রাইফেল স্পোর্টসে, গান স্পোর্টসে, তো সেগুলো আমরা রাখি, তো সেগুলো বিক্রি হয়। ওগুলো ভালো ভালো বাইরে থেকেও ইম্পোর্ট হয়, ওইগুলো ইম্পোর্ট অ্যালাউ। কেন এই আর্মস অ্যামিউনেশন কিন্তু আপনি ইম্পোর্ট করতে পারবেন না এখন বাইরে থেকে। যেরকম এইখানে অনেক ইন্ডিজিনিয়াস ম্যানুফ্যাকচারার্স হয়ে গেছে, যারা বাইরের কোম্পানিগুলো এখানে এসে কোলাবোরেশন করলে এখানে ম্যানুফ্যাকচার করছে, এবার তাদের কাছ থেকেই আর্মস কিনতে পারবেন, বাইরে থেকে ইম্পোর্ট করা যাবে না। কিন্তু এয়ার গান, এয়ার রাইফেল আপনি বাইরে থেকে ইম্পোর্ট করতে পারবেন, ইম্পোর্ট করে এখানে বিক্রি করতে পারবেন। তো স্পোর্টস ক্যাটাগরিতে যেগুলো লাগে 177 বোর্ড, সেগুলো আপনি বাইরে থেকে ইম্পোর্ট করে এখানে সেল করতে পারবেন। সেগুলো করা হয় বরাবর, তার ডিমান্ডও ভালো আছে।
মানে একজন নতুন যে শিখছে স্পোর্টসের ক্ষেত্রে বলছি, তো তার ক্ষেত্রে মানে শুরুর বন্দুকের দাম কীরকম হতে পারে, মানে তার খরচ কীরকম হতে পারে?
তার শুরুর বন্দুকের দাম মিনিমাম যেটা লাগে সেটা অ্যারাউন্ড 15,000 16,000 থেকে শুরু হবে, যারা নবিস, যারা শুরু করে, মানে এমনি ব্রেক ব্যারেল এয়ার রাইফেল যেগুলো হয় 15-16 হাজার টাকা দাম হয়, খুব ভালো এয়ার রাইফেল পেয়ে যাবেন। তারপরে আস্তে আস্তে একটু ভালো শুটিং করলে কিংবা একটা ভালো ক্লাবে ভর্তি হয়ে গেল, ভাত ভালো হলে তখন একটা ভালো ইম্পোর্টেড ওয়েপেনের দাম মিনিমাম 1.5 লাখ টাকা পড়ে, মিনিমাম 1.5 লাখ টাকা পড়ে। আর যদি ইন্ডিয়ান ওয়েপেন নিতে চান, ওই পিসিপি যাকে বলে পিসিপি ওয়েপেন, মানে গ্যাস অপারেটেড যেগুলো হয়, ইন্ডিয়ান ওয়েপেন নিলে 35-40 হাজার টাকা দাম হবে, ওটারই ইম্পোর্টেড নিলে প্রায় 1.5 লাখ টাকা হয়ে যাবে।
আমরা মানে ব্রিটিশ পিরিয়ডের স্বাধীনতা সংগ্রামে তো একটা আগ্নেয়াস্ত্রের ভূমিকা রয়েছে, তো সেখানে মানে এই রকম রিলেটেড কিছু গল্প কি আপনাদের দোকানের সাথে জড়িয়ে আছে?
না না, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে আমাদের সেরমভাবে কিছু জড়িয়ে নেই। মানে অ্যাকচুয়ালি কী হতো তখন, যেহেতু ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের অনেকটা মানে গভর্ন করতো, এ করতো, তো সেই সূত্রে আমরা ওপেনলি কাউকে কিছু ওরমভাবে করতে পারতাম না, কেন আমরা পুরোপুরি রেগুলেটেড ছিলাম ওদের দিয়ে। স্বাধীনতা সংগ্রাম খুব একটা ইন্টারেস্টিং, এই গান নিয়ে একটা খুব ভালো গল্প আছে। এই আমাদের পাশে একটা রডা অ্যান্ড কোম্পানি বলে একটা বন্দুকের দোকান ছিল, ইংলিশ কোম্পানি, মানে ব্রিটিশ কোম্পানি। ওদের একটা রডা না, সরি ম্যান্টন রড না, রডা অ্যান্ড আরবি রডা অ্যান্ড কোম্পানি। ওদের মাঝখানে স্বাধীনতা সংগ্রামীরা ওদের দোকান থেকে লুট করে, মানে যখন ইম্পোর্ট করে ওদের দোকানে পিস্টল আসছিল, ওই মাউজার পিস্টলগুলো লুট করে ওইখান থেকে, ওই অন the way লুট করে। লুট করে ওই পিস্টল কিন্তু সারা ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীর হাতে চলে গেছিলো। আর ওইটা নিয়ে বিশাল, এমনকি চন্দ্রশেখর আজাদ, এ হ্যান ত্যান সবাই ওই পিস্টল ইউজ করতেন। ওই থেকে মাউজার পিস্টল কিন্তু খুব ফেমাস হয়ে গেছিলো। তো ওই কলকাতার বন্দুকের দোকান ওইটাই একমাত্র ওইখানে স্বাধীনতা সংগ্রামী যখন বললেন, ওই স্বাধীন ইন্ডিপেন্ডেন্সের সঙ্গে এই গল্পটাও কিন্তু জড়িয়ে আছে যে ওই একটা বন্দুকের দোকান লুট হয়েছিল। Of course that was a British দোকান, সেই জন্য হয়তো টার্গেট করেছিল। কোনো বাঙালিদের দোকান কোনো টার্গেট করেনি, বাকি ছাড়া বাঙালিদেরই দোকান, তো বাঙালিদের দোকান কোনো টার্গেট করেনি, ব্রিটিশ দোকানই টার্গেট করেছিল। বিখ্যাত ক্রেতা তো অনেক লোকে ছিল, নেপালের রাজারা আসতেন এখানে কিনতে। তারপরে আপনার এখানে বিভিন্ন স্টেটের তো রাজা ছিল, আসাম স্টেটের ছিল, কুচবিহার স্টেটের ছিল, বর্ধমান স্টেটের ছিল, সব রাজারা আসতো কিনতে, সব রাজারা আসতো। মানে এইখানে we were in fact একটা পয়েন্ট অফ টাইমে নেপাল আর্মিকে আমরা প্রচুর সাপ্লাই করতাম, তো প্রচুর করতাম, এবং এখান থেকে ওয়েপেন নিয়ে যেত। তারপরে বিভিন্ন লোকেরা আসতো, প্রচুর লোকেরা আসতো।
এখন বন্দুক কি কেনে বাঙালি?
বন্দুক এখন বাঙালি কেনে, অবভিয়াসলি কেনে, কিন্তু কেনার পরিমাণটা অনেকটা কমে গেছে। কেন বাঙালি কিনবে কেন? শিকার বন্ধ, আপনার শখে রাখাও বন্ধ, সব কিছু বন্ধ। তো বন্দুক কেনার প্রবণতাটা ডেফিনেটলি কমে গেছে, কিন্তু এখনও বিক্রি হয়। কিন্তু কিছু কিছু, ভারতবর্ষ তো বিশাল বড়, তো ভারতবর্ষ অনেক অনেক জায়গায় যেরকম বিহার বলুন, আসাম বলুন, দার্জিলিং বলুন, সিকিম বলুন, মিজোরাম বলুন, ওখানে প্রচুর সেল হয়। যেরকম সাউথ ইন্ডিয়া বলুন, ব্যাঙ্গালোর, গুজরাট, এখানে প্রচুর সেল হয়।
সেখান থেকে ক্রেতারা এখানে আসেন?
হ্যাঁ, ডেফিনেটলি সব আসে, সব আসে। নাহলে এত মোদিজি আমাদের বলেছে মেক ইন ইন্ডিয়া করতে, জন্য মেক ইন ইন্ডিয়া ফ্যাক্টরি ছড়িয়ে গেছে এখন, বন্দুকের প্রচুর প্রচুর ফ্যাক্টরি হয়ে গেছে। সব বড় বড় ওয়েবলিয়ান স্কট বলে একটা কোম্পানি ছিল ইংল্যান্ডে, সেই কোম্পানি এখন ইন্ডিয়াতে চলে এসে এখানে ম্যানুফ্যাকচারিং করছে ফুল ফ্লেজেড। ওরা করছে কিছু না কিছু কারণে তো করছে, ওরা তো ডেফিনেটলি একটা এত বড় কোটি কোটি টাকা ইনভেস্ট করে একটা কোম্পানি তৈরি করেছে, তো অবভিয়াসলি সেল করার জন্যই তো তৈরি করবে, তো অবভিয়াসলি সেল হচ্ছে।
যেহেতু শিকারের কথাটা আনলেন, তো শিকার ছিল বন্দুকের একদম একটা বড় পেশা।
হ্যাঁ একদম।
আপনাদের পরিবারে এরকম কোনো শিকারের গল্প আছে যে আপনাদের পরিবারে কেউ শিকার করেছে?
আমাদের আগে এরা নিশ্চয়ই শিকার করতেন, মানে প্রচুর শিকার করতেন। আমি আমার লাস্ট আমি বোধহয় আমার বাবাকেও একবার দুবার দেখেছি হাজারিবাগের জঙ্গল, হাজারিবাগে ইনফ্যাক্ট আমাদের দোকান ছিল একটা, হাজারিবাগের জঙ্গলে গিয়ে শিকার টিকার করতো, এ করতো। তারপরে একটা বিহারে এখনও একটা শুটিং সিজন থাকে, এখানে ওদের ওই সাম্বার আর ওয়াইল্ড বোর প্রচণ্ড বেড়ে যায়। ওরা ওয়াইল্ড বোর বাড়লে কী হয়, ক্ষেতগুলো খুব নষ্ট করে দেয়। তো এখন ওদের ওই হান্টিং সিজন থাকে, যেরকম আপনার মিজোরামে, তারপরে মণিপুরে ওই হান্টিং সিজনে ওই স্পেসিফাইড হান্টাররা থাকে, তারা গিয়ে ওইগুলো শ্যুট করতে পারে। তো একটা সিজন থাকে ওদের, এত মানে বেড়ে যায় ওরা সংখ্যায়, না মারলে ওরা ক্ষেতের পর ক্ষেত নষ্ট করে দেয়। তো সেই জন্যে ওইভাবে হান্টিংটা হতো। আমাদের ফ্যামিলিতে হান্টিং খুব একটা লোকে যেত না, যেত, আমি না বলবো না, যেত, কিন্তু এখানে অনেক ফেমাস ফেমাস মানে কলকাতার মধ্যেই প্রচুর ফেমাস হান্টার ছিল। তো ওরা যেত, ওদের সঙ্গে যেত, ওদের সঙ্গে আলাপ ছিল, প্রচুর যেত।
মানে এরকম কিছু লোকের নাম মনে আছে যারা ফেমাস হান্টার ছিল সেই সময়?
লোকের নাম মানে কাকে,
মানে কলকাতার যারা ফেমাস হান্টার ছিলেন সেই সময় আপনাদের দোকান থেকে কিনতেন বন্দুক?
আমাদের দোকান থেকে জিম করবেট একবার বোধহয় আমাদের একটা ডাবল ব্যারেল রাইফেল নিয়ে গেছিল, তাও অনেক দিন আগে। কেন কুমাউনে তখন প্রচুর বাঘ বেরোতো, সবাই তো জানতো। এবার আমাদের দোকান নয়তো আমাদের ধর্মতলার একটা দোকান আছে, সেখান থেকে সেটা ঠিক নেই, কিন্তু উনি আসতেন প্রায় kolkata। দেখো তখন Kolkata was the hub of everything. Kolkata was in fact the capital of the British Empire প্রথম দিকে। তার আগে kolkata কিন্তু was the most important city in British Empire. তো সেই জন্যে এইখানে সবাই আসতো ওনার জিনিসপত্র হ্যান ত্যান সব কিছু কেনার জন্যে। আর আগেকার দিনে বাঙালি হান্টার প্রচুর ছিল। বাঙালি হান্টার এরকম আমাদের এই রামানুজ সেন বলে একজন ছিল, খুব ভালো শ্যুটার, এরা খুব ভালো ভালো শুটিংও করতো এবং এরা সব ওই অলিম্পিক এতে যেত, তারপরে আপনার ন্যাশনাল লেভেলে শুটিং করতো, খুব ভালো ভালো শ্যুটার ছিল, ওরা সব আসতো এখানে। ব্যবসা দেখুন, ব্যবসা আগে যেরকম ভলিউমে হতো, কোয়ান্টিটিতে হতো, সেটা কমে গেছে। কমে গিয়ে কিন্তু এখন মনিটারি ইনভলভমেন্ট আরও বেশি হয়ে গেছে। কেন তখনকার দিনে যা টাকা লাগতো এই রকম একটা ব্যবসা চালাতে খুবই কম, এখন কিন্তু এই রকম একটা ব্যবসা চালাতে প্রচুর টাকা লাগে। তো মনিটারি ইনভলভমেন্টটা প্রচুর বেড়ে গেছে, সেই সূত্রে কিন্তু সেলটা অনেকটা কমে গেছে। সেল যতটা হওয়ার কথা সেটা কিন্তু ওই কোয়ান্টিটিতে হয় না, অনেকটা কমে গেছে। হ্যাঁ, কিন্তু তাও রাখা আছে, যেরকম আপনার আমাদের রিপেয়ারিং যথেষ্ট হয়, তারপরে এই স্পোর্টস ওয়েপেন যেটা বললেন সেটা যথেষ্ট হয়, আর সেল হয় মোটামুটি, মানে একটা কোম্পানি চালানোর জন্য যতটুকু দরকার সেল হয়ে যায়, সেটা বলবো না, মানে অস্বীকার করবো না, যথেষ্ট সেল হয়। নাহলে এত বড় দোকান আমার, এইটা তো শুধু না, আমার আরও 3-4টে ব্রাঞ্চ আছে, সবকটা চলছে কী করে? তো ডেফিনেটলি সেল হয়, সেল হয়। তারপরে এই আপনাদের যে কটা বন্দুক দেখছেন এখানে রাখা আছে, প্রচুর এখানে কাস্টাডিতে রাখা আছে। তো প্রত্যেক মাসে এদের কাছ থেকে একটা কাস্টাডি চার্জ নেওয়া হয়, 200-250 টাকা করে কাস্টাডি চার্জ নেওয়া হয়, তো সেই থেকেই চলে, সে থেকেও হয়। আমরা অর্ডিন্যান্স ফ্যাক্টরি তৈরি করে, যেটা ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরি তৈরি করে, সেখান থেকে আনা হয়। তারপরে এখন ইন্ডিজিনিয়াস যে ফ্যাক্টরিগুলো হয়ে গেছে, প্রাইভেট ম্যানুফ্যাকচারার্স প্রচুর হয়ে গেছে, তাদের কাছ থেকে কিনি, সেখান থেকে আনা হয়, ওখান থেকেই হয়।
এই সিনেমায় বন্দুক নিয়ে যাওয়া বা অন্যান্য অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়া, মানে সাপ্লাই করা সেগুলো।
হ্যাঁ, সিনেমায় সত্যজিৎ বাবু মানে অনেকবারই আমাদের কাছে এসছেন ওনার ফেলুদার শুটিংয়ের জন্যে, ও ওয়েপেন নিয়ে গেছেন আমাদের কাছ থেকে, অনেকে নিয়ে গেছে। Rituparno Ghosh was very regular, Rituda অনেকবার আমাদের কাছ থেকে নিয়ে গেছে ওনার বিভিন্ন শুটিংয়ের জন্য, বিভিন্ন ডিরেক্টররাও নিয়ে গেছে, অত নাম আর এখন আমার মনে নেই, কিন্তু আমাদের মেনলি সত্যজিৎ বাবুর নামটা মনে আছে, কেননা উনি অনেকবার এসেছিলেন। কেন বহু আর সত্যজিৎবাবু was very particular about Feluda, মানে ফেলুদা যে ক্যারেক্টারটা উনি তৈরি করেছিলেন, ফেলুদার প্রত্যেকটা জিনিস খুব নিখুঁতভাবে করতেন। মানে উনি ফেলুদার যে ওয়েপেনটা ধরবে সেটা খুব নিখুঁতভাবে, ওটা কোল্ট হতে হবে, কোল্ট 3-2 বোর হতে হবে, এবং একদম ডিটেকটিভ মডেল যেটা কোল্টটা ছিল সেটাই হতে হবে। তো উনি আসতেন, উনি ওনার যেটা পছন্দ সেটা নিয়ে শুটিং করতেন, আবার ফেরত দিয়ে যেতেন। তারপর ওনার ছেলেও সন্দীপবাবু, মানে সন্দীপ রায় বাবুদাও আসতেন, উনিও ওনার বিভিন্ন ফেলুদার শুটিংয়ে প্রচুর নিয়ে গেছেন, নিয়ে গিয়ে শুটিং করেছেন। কিন্তু এই এরকমই আসতো, এইভাবেই ব্যবহার হতো। কিন্তু আমরা মানে সেইভাবে কোনো দিন এই ওয়েপেন কিন্তু আমরা ভাড়া দিই না, not for rent, just for courtesy purpose. হ্যাঁ, একটা লোক গেল, তার যা খরচা, মানে একটা ওয়েপেন যাচ্ছে তার সঙ্গে আমাদের একটা স্টাফকে পাঠাতেই হবে, তো অবভিয়াসলি তার যা খরচা সেগুলো হয়তো ওরা বের করে নেয়, that's all.
হ্যাঁ, দুর্গাপুজো আমাদের শুরু হয় 1859-এ। আগে বন্দুকের আগে দোকান শুরু হয়, দুর্গাপুজো শুরু করেন নরসিংচন্দ্র দাঁ, এনসি দই শুরু করেন। 1859 থেকে আমাদের দুর্গাপুজো হয় জোড়াসাঁকো দাঁ বাড়িতে। তো আমাদের ওখান থেকে 1859 থেকে এখনও হয়ে আসছে, অ্যারাউন্ড এখন বোধহয় 160-65 ইয়ার্স ওল্ড হবে। যাই হোক, আমাদের এখান থেকে একটা কামান যায় সন্ধি পুজোতে, আমাদের ক্যানন ফায়ার হয় ওখানে, একটা ব্ল্যাঙ্ক ফায়ার হয় অবশ্য, মানে স্যালিউটিং ক্যানন যেগুলো হয় ছোটো ছোটো, সেরকম ক্যানন একটা সন্ধি পুজোর সন্ধিক্ষণে, মানে অষ্টমী নবমীর যে সন্ধিক্ষণটা আছে সেখানে ফায়ারিং হয়। তারপরে যখন দশমীতে মা দুর্গা যখন বিসর্জন হয়, তো আমাদের বাড়ির সামনে মা দুর্গাকে 7 পাক ঘোরানো হয়। তো সেই টাইমটাও আমরা গান স্যালিউট দিই মা দুর্গাকে। গান স্যালিউটটা শুধু মা দুর্গা বলে আমরা দিই না, মা দুর্গা আমাদের বাড়িতে যখন কোনো বাড়ির বউ প্রথম বিয়ে করে বাড়িতে আসেন তখন তাকেও গান স্যালিউট দেওয়া হয়। এবং বাড়ির মেয়ে যখন প্রথমবার শ্বশুরবাড়ি যায়, বাড়ি থেকে বেরোয়, তখন তাকেও গান স্যালিউট দেওয়া হয়। তো মা দুর্গাকেও আমরা বাড়িতে বাড়ির মেয়ে হিসেবেই পুজো করি। তো বাড়ির মেয়ে যখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছে তাকে সেইভাবেই গান স্যালিউট দেওয়া হয়। তো that is the রীতি, আর কোনো মানে আলাদা করে রীতি নেই।
আর আপনাদের আর কোথায় কোথায় ব্রাঞ্চ রয়েছে?
ব্রাঞ্চ আমার দেখুন, দাদুরা যখন একসাথে ব্যবসা করতো সারা ভারতবর্ষে প্রায় 18-19খানা ব্রাঞ্চ ছিল। ওরা দাদুদের মধ্যে ভাগ হয়ে যায়। আমাদের এখন আমরা যেগুলো কন্ট্রোল করি সেগুলো একটা আমাদের তো kolkata এখানে আছে, একটা রাঁচিতে আছে, একটা কোডারমাতে আছে, একটা ধানবাদে আছে। তো এইগুলো কন্ট্রোল করে। বাকি অনেক জায়গায় বন্দুকের মানে আমাদের এনসি দান হয়তো এটি ড কোম্পানি পাবেন, যেরকম ধর্মতলায় একটা দোকান আছে, আমার কাকারা বসেন। তারপরে একটা কটকে আছে, আমার এক ভাইপো বসেন। তারপরে আমাদের জামশেদপুরে আছে, তারপরে আমাদের আসানসোলে আছে, তারপরে এখন আছে বিভিন্ন জায়গায় আছে এখনও, কিন্তু অন্য অন্য ফ্যামিলি মেম্বার্সরা দেখে ওগুলো।
এটিদা আর এনসিদা কি দুটো আলাদা দোকান হিসেবেই এখন চলে?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। অনেকের আবার এটিড যেরকম এই আমাদের কাকারা যেটা এটিড এতে আছে, ধর্মতলায় আছে দোকানটা, ওনার ব্রাঞ্চ আছে একটা এতে রানীগঞ্জে ব্রাঞ্চ আছে, সেটা এনসিড। তো সেরকম হতে পারে, যেরমভাবে যে যা ভাগে যেটা পেয়েছে, কিন্তু
মানে নামগুলো এরকম উল্টো পাল্টা হয়ে, মানে এনসিদা এটিদা কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনসি দ হচ্ছে মেন যে শুরু করেছিলেন, এটি ড হচ্ছে এনসি দয়ের ছেলে।
আচ্ছা,
এনসি দর ছেলে, আমরা সবাই ইনফ্যাক্ট এটি ডরই বংশধর। তো এনসি দর তিন ছেলে ছিল, বাকি দুই ছেলের কোনো ইস্যু হয়নি। তো ইস্যু হয়েছিল এটি ডরই। এটি ডরই চার ছেলে ছিলেন, চার ছেলের মধ্যে একজন আমার দাদু ছিলেন। তো সেইভাবে এটি ডরই আমরা সবাই বংশধর,
মানে আপনি পঞ্চম প্রজন্ম।
পঞ্চম প্রজন্ম, রাইট।
পুরনো বন্দুক কি আপনারা কেনেন? মানে আমার কাছে যদি একটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। যদি পুরনো বন্দুক থাকে কারোর, পুরনো রিভলভার পিস্টল কারোর থাকে, আমরা ডেফিনেটলি কিনে থাকি। সেগুলো আবার রিফারবিশ করে কেউ যদি কিনতে চায় সেগুলো আমরা বিক্রিও করে থাকি, ডেফিনেটলি।
এটা মানে এটা তো কোনো প্রসেস আছে কোনো, মানে লিগ্যাল প্রসেস আর কি, যেহেতু বন্দুকের
না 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 না, আপনার লাইসেন্স আছে, এবার আপনি আপনার ওয়েপেন আপনি বিক্রি করবেন, তার জন্য এখানে আর্মস অ্যাক্ট ডিপার্টমেন্ট আছে, ওখানে গিয়ে আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি এই ওয়েপেন এনাকে আমি বেচতে চাই, তো ওরা একটা পারমিশন দেবে, তো পারমিশন নিলে আপনি আমাকে বেচে দিতে পারবেন, শেষ হয়ে গেল। আবার কি। দেখুন, এটা একটা খুবই পুরনো বন্দুক, একে বলে মাজেল লোডিং গান, মানে ওই গাদা বন্দুক যাকে বলে। এখানে আপনার এটা হচ্ছে হ্যামার, হ্যামারটা দিয়ে এটা ডাবল ট্রিগার হবে, এই ডাবল হ্যামার হবে। হ্যামারটা দিয়ে এখানে পারকিউশন ক্যাপ দিতে হতো, আর আপনার এর মধ্যে সবই ঠেসে বারুদ, তারপরে আপনার ওই কাঁচের গুঁড়ো, সালফার সব দিয়ে এখানে সেফটি ফিউজ দিয়ে একে ফায়ার করা হতো, এই ফায়ার হতো এর।
মানে এটা কত পুরনো বন্দুক?
এটা বেশ পুরনো, এটা খুবই পুরনো, অ্যারাউন্ড আমি বলবো 1800 সাল তো হবেই, 1800 হবেই, 1800 হবেই, আর্লি 1800, আর্লি 1800, 17, লেট 1700 হতে পারে, খুবই পুরনো এটা। মানে এটাও একটা বন্দুক, কিন্তু এটা দেখতে ওয়াকিং স্টিকের মতন। এটা বেসিক্যালি একটা বন্দুক, কিন্তু এটা দেখতে ওয়াকিং স্টিকের মতন। এটা হচ্ছে, একে স্টিক গান বলে, স্টিক গান। এটা মেড ইন ইংল্যান্ড। এটা খোলা হয় এইভাবে, এখানে গুলি ভরা হয়। এটা ক্যালিবার হচ্ছে 410 bore, 410 bore calibre. গুলি ভরে একে এইভাবে বন্ধ করে দেওয়া, বন্ধ করে এটা ট্রিগার, এটা টিপলে ফায়ার হবে। এটা এখানে ব্যারেল, এটা ব্যারেলটা ফুটো,
এগুলো কারা ব্যবহার করতো?
এবার আগেকার দিনে সব রাজারা জমিদাররা নিয়ে যেত নিজেদের প্রোটেকশনের জন্য, গন্ডগোল হলো তুললো, ফায়ার করে দিল, হয়ে গেল শেষ। ব্রিটিশ ম্যাক, ইংল্যান্ডের, মেড ইন ইংল্যান্ড। এটা কোল্ট, এটা কোল্ট কোবরা, কিন্তু উনি নিয়ে যেতেন হচ্ছে ডিটেকটিভ স্পেশাল বলে একটা ছিল। এটা এইভাবে খোলা হয়, এখানে গুলি ভরে এটা বন্ধ হয়, বন্ধ হয়ে ফায়ারিং হবে, এটা এভাবে ফায়ার হবে। এটা হচ্ছে কোল্ট কোবরা,
আরেকবার নামটা রিপিট করবে।
এটা Colt Cobra, made in USA, American make. Winchester repeating arms company, ওইগুলোই তো।
মানে প্রত্যেকটাই।
হ্যাঁ, প্রত্যেকটা উইনচেস্টারের।
এগুলো মানে কেন মানে ব্যবহার মানে তৈরি হতো এত ছোট কামান?
এগুলো যখন রাজা মহারাজারা যখন বাড়ি থেকে বেরোতো, মানে যখন প্রাসাদ থেকে বেরোচ্ছে, যখন ঢুকছে, সবাইকে জানানোর জন্যে যে রাজা বেরোচ্ছে কি রাজা ঢুকছে, সেই জন্য এগুলো ফায়ার করা হতো। এটা ব্ল্যাঙ্ক ফায়ার হতো, আওয়াজ হতো বিশাল বড়। এরকম একসঙ্গে ধরুন 10টা 12টা ফায়ার করা হতো, যাতে সবাই জানতে পারে যে রাজা বেরোচ্ছে কি রাজা ঢুকছে। ওইগুলো বলে স্যালিউটিং ক্যানন। সেইভাবে এটা এখান থেকে, এটা 10 গজের, এটাও আমেরিকান উইনচেস্টারের। শর্ট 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 এইভাবে একে খুলে এখানে গুলি ভরতে হয়, গুলি ভরে এভাবে একে বন্ধ করে এটা হচ্ছে ট্রিগার, এটা টানলেই ফায়ার হবে।
এইখানে কি ধরনের গুলি ব্যবহার করা হয়?
এটা 10 গজ এখানে লেখা আছে, দেখুন 10 গজ মানে 10 বোরের, মানে দেখুন made by Winchester repeating arms company বলে লেখাও আছে।
এইটাই আপনাদের পুজোয়?
হ্যাঁ, এটাই WRACO মানে উইনচেস্টার রিপিটিং আর্মস কোম্পানি।